আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে একটি স্টিল বডির ইনকিউবেটর দেখাবো যাদের বাজেট অল্প, অর্থাৎ আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাইয়া অল্প বাজেটের মধ্যে স্টিল বডির ইনকিউবেটরগুলো দেখান। আপনাদের কথা চিন্তা করে আমরা একটি নতুন ইনকিউবেটর তৈরি করেছি যেটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর এবং অল্প বাজেটের মধ্যে, যাদের বাজেট খুবই কম তারা এই ইনকিউবেটরটি স্টিল বডির নেবেন। এবং যারা স্টিল বডির ইনকিউবেটর লাভার আছেন, অর্থাৎ স্টিল বডির ইনকিউবেটরগুলো খুবই পছন্দ করেন, বাজেটের হিসাবে আসলে কিনতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটি হলো 276 ডিমের ইনকিউবেটর, সম্পূর্ণ অটোমেটিক। আমি যদি আপনাদেরকে এটা ভিতরে খুলে দেখাই, তার আগে যদি আমি আপনাদেরকে কন্ট্রোলারগুলোর সাথে পরিচয় করিয়ে দেই, এখানে কিন্তু আমি কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি STC 1000 মডেলের কন্ট্রোলার, যেটি তাপমাত্রা কন্ট্রোল করবে এবং ওভারহিট কন্ট্রোল করবে। যদি কোনো কারণে তাপমাত্রা বেশি হয় তাহলে আপনার অটোমেটিকলি এটা কিন্তু তাপটাকে বের করে দেবে। এবং এর পাশে আরেকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি হলো টাইমার কন্ট্রোলার, কতক্ষণ পর পর টার্ন করবে এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। এটা হলো টাইমার কন্ট্রোলার। এবং পাশে আরেকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি XHW 3001 মডেলের কন্ট্রোলার, যেটির কাজ থাকবে সম্পূর্ণ ডিসি, অর্থাৎ এটা এসিডিসি ইনকিউবেটর। এবং পাশে আরেকটি মিটার দেখতে পাচ্ছেন, এটি হলো আর্দ্রতা মিটার বা হাইগ্রোমিটার, এখানে আপনি আর্দ্রতা কত আছে দেখতে পাবেন। তো এই হলো এই ইনকিউবেটরের বৈশিষ্ট্য। এটা কিন্তু সম্পূর্ণ এসিডিসি একটি ইনকিউবেটর, অর্থাৎ যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে যাওয়ার পরে দেখা যায় দীর্ঘ সময় বিদ্যুৎ আসে না, এই জন্য কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। বা অনেকেই বলেন যে ভাই এসিডিসি ইনকিউবেটর হবে কিনা। তো আমাদের এই ইনকিউবেটরটি সম্পূর্ণ এসিডিসি, অর্থাৎ কারেন্ট চলে গেলে আপনি 12 ভোল্টের ব্যাটারির সাহায্যে খুব সহজেই আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় যদি 12 ভোল্টের একটা ব্যাটারি থাকে বা সোলার ব্যাটারি, যে কোনো ব্যাটারি 12 ভোল্টের থাকলে বা এম্পিয়ার সর্বনিম্ন 10 এম্পিয়ার থেকে শুরু করে আপনি যত এম্পিয়ার দেন না কেন, যত এম্পিয়ার বেশি দেবেন তত বেশি ব্যাকআপ পাবেন। অনেকেই বলেন যে ভাই আমার এই ইনকিউবেটরের জন্য কোন ব্যাটারিটা লাগবে? ভাইয়া ব্যাটারি লাগবে 12 ভোল্টের। এখন আপনি এম্পিয়ার যত বেশি দেবেন তত বেশি ব্যাকআপ পাবেন। এটি হলো 276 ডিমের ইনকিউবেটর, 176 ডিমের স্যাটার, 100 ডিমের হ্যাচার। হ্যাচিংটা হবে হলো নিচের এই ফ্লোরে, নিচের যে জায়গাটুকু আছে এখানে একটা সুতি কাপড় বিছিয়ে জাস্ট এটার উপরে ডিমগুলো রাখবেন, এখান থেকে মূলত বাচ্চাগুলো ফুটে বের হয়ে আসবে। এই হলো 176 স্যাটার এবং 100 হ্যাচার। এখানে কিন্তু আপনি চাইলেও একসাথে 176টা ডিম দিতে পারবেন না, কারণ হ্যাচিংয়ের জায়গায় এখানে মোটামুটি 100 বা 110টার মতো দিতে পারবেন। এই জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, সর্বোচ্চ 100 ডিম প্রথমে দেবেন, এরপরে আবার 5 দিন পরে 76টা ডিম দেবেন। এভাবে আসলে এটাকে মেনটেন করতে হবে এক কথায় যদি বলতে চাই। পিছনে দেখতে পাচ্ছেন কয়েকটি ফ্যান দেওয়া আছে এবং ওই পাশে একটি ওভারহিট ফ্যান দেওয়া আছে, যদি কোনো কারণে তাপমাত্রা বেশি হয় অটোমেটিকলি বের করবে। এবং পিছনে আরও কয়েকটি ফ্যান দেওয়া আছে যার কাজ থাকবে হলো তাপমাত্রা ছড়ানো। এবং ছোট ছোট দুইটি বাল্ব দেখতে পাচ্ছেন, এগুলো হলো ডিসি বাল্ব। যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন আপনি ব্যাটারির সাহায্যে এই বাল্বটি চালাতে পারবেন। আমি যদি এটি আপনাদেরকে টার্নিং করিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা সহজভাবে কাজ করে। দেখেন এটা 276 ডিমের সম্পূর্ণ অটোমেটিক, অর্থাৎ যারা ডিম ঘোরানোর ঝামেলা থেকে বাঁচতে চান, বলেন যে ভাই অটোমেটিক একটা ইনকিউবেটর দেখেন যেন ডিম অটোমেটিকলি টার্ন করে, আপনাদের হাতের কোনো কাজ থাকবে না, শুধুমাত্র এক ট্রেতে ডিমগুলো দিয়ে দেবেন। যখন ডিম বসাবেন ডিমের চিকন মাথাটা নিচের দিকে দেবেন এবং মোটা মাথাটা উপরের দিকে রাখবেন। এটা হলো হাঁস মুরগির 276 ডিম। এখন আপনি যদি কোয়েলের ডিম ফোটান, কোয়েলের ডিম ফোটালে কিন্তু আপনি এটাতে 400 স্যাটার 200 হ্যাচার, অর্থাৎ 600 ডিমের এখানে কিন্তু ফোটাইতে পারবেন। 600 ডিম কোয়েলের ডিম যারা ফোটাবেন তারা কিন্তু এই ইনকিউবেটরটি নিতে পারেন, 600 ডিম ফোটাতে পারবেন। অনলি যারা কোয়েল নেবেন তাদের জন্য 600 ডিমের হবে এবং যারা হাঁস মুরগি 276 ডিমের হবে। কোয়েলের ডিম যদি ফোটান, জাস্ট শুধু আপনাদেরকে এই ট্রেগুলো চেঞ্জ করে দিতে হবে। আমরা মেশিনের সাথে সাধারণত এই মুরগির ডিমের ট্রেগুলো দিয়ে দিই। যখন আপনারা কোয়েলের ডিম ফোটাবেন এই মুরগির ডিমের ট্রেটা বের করে জাস্ট এখানে কোয়েলের ট্রেটা বসিয়ে দেবেন। এই যে এখানে কোয়েলের ট্রেটা বসিয়ে দেবেন, এই এতটুকুই আপনাকে কাজগুলো করতে হবে যদি কোয়েলের ডিম ফোটান। আর আপনি চাইলে এই ট্রেটা কিন্তু আপনি কোয়েলের ডিম দিতে পারবেন, তবে বেশি দিতে পারবেন না, সেক্ষেত্রে অনলি 88টা ডিম দিতে পারবেন। তো যাদের এই 276 ডিমের অটোমেটিক ইনকিউবেটরটি প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটির প্রাইস মূল্য কত হতে পারে আপনাদের একটা আনুমানিক ধারণায়, এটা আসলে খুবই সহজ মূল্যে আমরা দিচ্ছি, মাত্র ৯,৫০০ টাকায় আপনি আমাদের কাছ থেকে এই 276 ডিমের ইনকিউবেটরটি নিতে পারবেন, সম্পূর্ণ স্টিল বডির। একটু বডি কোয়ালিটি যদি বলি, দুই পাশে স্টিল ব্যবহার করেছি আমরা এবং মাঝখানে ককশিট ব্যবহার করেছি। এই হলো আমাদের স্টিল বডির ইনকিউবেটরের বৈশিষ্ট্য। তো যাদের এই STC 1000 controller দিয়ে 276 ডিমের ইনকিউবেটর প্রয়োজন অল্প বাজেটের মধ্যে, তারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন মাত্র ৯,৫০০ টাকায়। তো দর্শক, যদি আপনাদের এই ইনকিউবেটর সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।